আজান শুনতে পেলে ট্রেনিং থামিয়ে দেন, গোল করার পর সেজদা করেন। তাহলে কি ইসলামের প্রতি টান বাড়ছে ক্রিস্টিয়ানো রোনালদোর? এমনটাই ইন্টারনেটে ভাইরাল হচ্ছে। কারণ রোনালদোর সাথী খেলোয়াড় Al Nassr এর গোলকিপার এমনটাই জানান মিডিয়াতে যে ইসলাম ধর্ম গ্রহণ করার দিকে অনেকটা আগ্রহ Cristiano Ronaldo. আর মাত্র 2 মাস পর ক্রিস্টিয়ানো রোনালদোর বয়স প্রায় 40 বছর হয়ে যাবে, কিন্তু রোনালদোর খেলার মধ্যে কোনো কমি এখনো কিন্তু আসেনি। সে এখনো খুব দারুণ ফুটবল খেলে আসছে। কারণ রোনালদো বলেছিল যে এবছরের শেষের দিকে সে 900টি গোল করার চেষ্টা করবে, কিন্তু নভেম্বর মাসের মধ্যেই রোনালদোর গোল দাঁড়িয়েছে প্রায় 915টি। তার পারফরম্যান্সে কোনো কমি তো এখনো আসেনি, কিন্তু তার নীতি জীবন নিয়ে এখন ইন্টারনেট পুরো তোলপাড়। রোনালদোর মনে ইসলাম ধর্মকে নিয়ে সৃষ্টি হয়েছে এক গভীর ভালোবাসা। শুধু তাই নয়, রোনালদো মুসলিম হতেও ইচ্ছা জানিয়েছে। আর এ কথাটি আমার না, এ কথাটি সবার সামনে বলছে Al Nassr এর গোলকিপার এবং রোনালদোর সাথী খেলোয়াড় ওয়ালিদ আবদুল্লাহ। সৌদি আরবের ক্লাব Al Nassr এ যাওয়ার পর রোনালদোর ধর্ম নিয়ে অনেক দিন ধরেই এমন নিউজ আসছে মিডিয়াতে। সৌদি আরবের একটি টিভি শোয়েতে রোনালদোর সাথী খেলোয়াড় এবং Al Nassr এর গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ টিভি ইন্টারভিউতে এই কথাটি বলেছিলেন। ট্রেনিং চলাকালীন যখন আজানের শব্দ শুনতে পেতেন, রোনালদো ট্রেনিং পুরোপুরি থামিয়ে দিতেন। আজান শেষ হয়ে গেলে আবার ট্রেনিং চালু করা হতো। সে সবসময় মুসলিম ফুটবলারদের নামাজ পড়তে এবং ধর্ম পালন করতে সাপোর্ট দিত। রোনালদো সত্যিকারের ইসলাম ধর্মকে খুব বেশি পছন্দ করেন এবং এই ধর্ম সে গ্রহণ করতেও চান। এটা নিয়ে আমি তার সাথে কথা বলেছি, দেখে বোঝা গেল রোনালদো খুব বেশি আগ্রহ রয়েছে ইসলাম ধর্মের প্রতি। রোনালদোর সম্পর্কে এমন কথা বলেছেন ওয়ালিদ প্রথম নন, এর আগেও জার্মানির ফুটবলার ওজিল এবং তার সাথী খেলোয়াড় করিম বেনজেমাও এমনটা বলেছিলেন যে ইসলামের প্রতি রোনালদোর অনেক বেশি টান ও শ্রদ্ধা রয়েছে। এছাড়া এমনও অনেক রয়েছে যে রোনালদোর নামে এমন বলেছে রোনালদো নাকি অনেক বেশি স্বার্থপর। এটা সত্যি কি সেটা তো জানা যায়নি, বাট তারই এক সাথী খেলোয়াড় রাফেল তিনি বলেছেন যে রোনালদোকে আমরা যেমনটা দেখি তিনি আসল জীবনে তেমনটা নন। তিনি একটি ইন্টারভিউতে বলেছিলেন যে আমরা যদি 6-0 গোলে একটি ম্যাচ জিততাম আর রোনালদো সেই ম্যাচে কোনো গোল স্কোর থাকতো না, তাহলে রোনালদো ভীষণ মন খারাপ করতো। আর আমরা একটি ম্যাচ হেরে গেছি, কিন্তু রোনালদো সেই ম্যাচে একটি গোল স্কোর করেছে আর তাতেই সে খুব খুশি হয়ে যেত। ও প্রচুর স্বার্থপর ছিল, ওর মাথায় সারাক্ষণ শুধু গোল আর গোল এটাই চলতো, এমনটাই বলেছিলেন তার সাথী খেলোয়াড় রাফেল। বাট এটা নিয়ে রোনালদো কোনোদিন তাকে রিপ্লাই করেনি এবং তার কোনো ফারাকও পড়েনি।